আমাকে যারা আপনারা হেফাজত বিরোধী মনে করেন, আপনাদের হিস্টোরি শোনাই। দুই হাজার একুশ সাল হেফাজত ইসলামের নামে বাংলাদেশে ছয়জন শহীদ হয়েছে মোদি বিরোধী আন্দোলনে। এদের লম্বা সময় চলে গেছে। যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের খবর কি হেফাজত ইসলাম লিখেছে? কয়জন তাদের বাসায় গিয়েছে? কয়জন তাদের বাড়ি বাড়ি গিয়ে খবর নিয়েছে তাদের কি অবস্থা আছে? বড় বড় বক্তব্য দেওয়া সহজ কাজ, নেতা সাজা বড় সহজ, কিন্তু নেতা হওয়া বড় কঠিন। যারা শাহাদাত বরণ করেছেন তাদের বাসায় আপনারা গিয়ে কয়দিন খবর নিয়েছেন? তারা সুখী আছে না দুঃখী আছে? এমনকি এই ছয়জন শাহাদাত বরণ করেছে, ভালো করে মামলা পর্যন্ত হয় নাই। এই সরকার পতনের পরে আমরা যা জানতে পেরেছি, কাদের নামে মামলা হবে একটা লম্বা লিস্ট হয়েছে। এই লিস্ট থেকে অনেকের নাম বাদ দিয়ে দিয়েছে। যারা শহরের গণ্যমান্য নেতা ফাতা ছিল ওদের নাম বাদ দেওয়া হয়েছে, কারণ এদেরকে বিভিন্ন সময় কাজে লাগবে। এদেরকে দালাল বলবো না কি বলবো? এই জন্য আমরা সবই জানি, আমাদেরকে মুখ খুলতে বাধ্য করবেন না। স্বৈর শাসন পৃথিবীতে কখনো টিকে নাই। আপনারা বেয়াদব বলেন আর যাই বলেন, এইভাবে মাদ্রাসার ছাত্রদের মাথা বিক্রি করে আর চলতে পারবেন না। এখন মাদ্রাসার ছাত্ররা বুঝে বুঝে গেছে। মাদ্রাসার ছাত্রদের মাথা বিক্রি করে যারা খান, স্পষ্ট বলছি, এইভাবে মাদ্রাসার ছাত্রদের মাথা আর বিক্রি করা যাবে না। এরা শিখে গেছে। এই জন্য আপনারা আপনাদের রাস্তা মাপেন, আপনারা সংশোধন হয়ে যান। যদি সংশোধন না হন তাহলে খুব বেশি দিন দূরে নেই যে আপনাদের পরিণতি অত্যন্ত ভয়ঙ্কর হবে।